আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ৪ঠা সেপ্টেম্বর ২০২৫, ২০শে ভাদ্র ১৪৩২, ১১ই রবিউল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। আজকে ডাকবাংলা দর্পণের ক্যামেরা যেমন ঘুরবে, তখন আপনাদেরকেও ডাকবাংলা দর্পণের ক্যামেরার পিছনে পিছনে ঘুরে ঘুরে আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর দেখাবো। তা প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর।
আজকে পাইকারি 90 টাকা।
পাইকারি 90 টাকা। হেডমাস্টার কি দাঁড়িয়ে টমেটো কেনার চিন্তা ভাবনা করছে? ও, শাক কত করে নিলেস মামা? 2 আটি 25 টাকা। ভাই, লেবু কত করে আজকে? হুজুর, লেবু কিনছেন? কত করে দাম দিচ্ছেন লেবু আজকে?
কৃষক দাম চাচ্ছে 150 টাকা শো, আমরা 80 টাকা, 90 টাকা, 100 টাকা বলতেছি।
ভাই, লেবু কত করে ভাই আজকে?
50-60 টাকা।
50-60 টাকা করে বলছে। ওল কত করে কিনলে ভাই আজকে? 1400 টাকা মন। আর কুমড়ো? ওই 1400 টাকা করে মন। তাহলে কুমড়োর দাম আর ওলের দাম সেম। ভাই, পেঁপো কত করে কেজি আজকে না মন? 25 টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? কত কম? ও, তা তো বলবে।
ভাই, আপনার কাজ ছিল না ভাই?
ভাই, বেগুন কত করে ভাই? 3500 টাকা মন। আপনারা কত বলছেন বলেন, আপনারা যেটা বলবেন সেটাই তো হবে।
2400 টাকা দাম। কালকে 2200 টাকা কিনে 2400 টাকা হবে না।
চাচা, ধনিয়ার পাতা কত করে? কত? 100। কত করে বলছেন ভাই?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। ভাই, মেসি কত করে ভাই?
মেসি চাষিতে 110।
110 টাকা কেজি। মানে কোন মাঠের এটা?
বেলো মাঠে, বেলো মাঠে।
সাগার না?
না না,
কোন কেডাঙ্গা বেলে মাঠ। ভাই, লাউ কত করে পিস?
40 টাকা।
40 টাকা যাচ্ছেন। ব্যাপারটা কত বলছে? এখনো বলিনি। ভাই, টমেটো কত? 100 টাকা কেজি। ঝাল দাম হয়নি, ওদিকে 90 টাকা করে বিক্রি হচ্ছে।
800 টাকা দাম। কামাল ভাই, কলা কত করে?
600 টাকা দাম দিচ্ছে, তাও দিচ্ছে।
এক কান্দি 600 টাকা দাম দিয়েছেন। ভাই কত চাচ্ছেন? 800। গা কাঁপছে কেন? বরবটি কত করে? হ্যাঁ, 25 টাকা। আর এই যে আপনার লাউ 45-40। ভাই কচুর লতি কত করে? 50 টাকা কেজি। এক এক আটিতে কটুন করে আছে? হাফ কেজি করে, হাফ কেজি করে আছে। ভাই কচু কত করে আজকে?
ভাই কচুর বাজার এখন খুবই ফেলছে।
কিরাম?
ওই 400 450 এরকম দাম বলছে।
400 450 বলছে।
হ্যাঁ।
অন্যায় কথা।